হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের পছন্দের FZS version 4। তো এ বাইকের একটা বড় সমস্যা, যেটা বিগ প্রবলেম, <laughs> সেটা হচ্ছে এর ব্লুটুথ। তো এই ব্লুটুথ ডিভাইসটা আমার নষ্ট হয়ে গেছে, মানে আমি লাগিয়ে রেখেছিলাম, দেখো এর ক্লিপটা এখনও আছে। তো আমি ওটা আপাতত খুলতেই পারিনি, পুরো পুড়ে একদম নষ্ট হয়ে গেছে। শুধু আমার ভাগ্য ভালো ছিল হয়তো, যেটা আমার বাইকটাতেই আগুন লেগে যায়নি। ইয়ামাতে এটা একটা বড় রকম সমস্যা দিয়েছে, ফ্যাসিলিটির নাম করে এটা একটা স্ক্যাম বলতে পারো, প্রায় সবার বাইকে হচ্ছে। তো তোমাদের কাছে আমার একটাই সাজেশান, যে তোমরা যদি ব্লুটুথ ডিভাইস লাগিয়ে রেখে থাকো তাহলে ওটাকে খুলে দাও, কারণ কি ওটা যদি লাগিয়ে রাখো তোমারও এরকম হতে পারে। সুতরাং ওটা খুলে দাও। তো বাকি সব কিছুই ঠিকঠাক, এছাড়া সেরকম কিছু সমস্যা নাই। বাকি সব কিছু ঠিকঠাক, শুধু এটাই একটা বিশাল বড় রকম সমস্যা, যেটা খুলে রাখলে তোমাদের কোনো সমস্যা থাকবে না। কিন্তু এর মধ্যে তো লাগিয়ে রেখেও কোনো লাভ নেই, কারণ কি সেরকম কিছু ফিচার্স তোমরা পাবে না এর মধ্যে। তো তোমরা এটা খুলে রাখতে পারো, যদি না খুলে রাখো তো তোমাদেরও এরকম কিছু একটা বড় সমস্যা হতে পারে, যেটা বাইকের অনেক বড় লোকসান। এই ব্লুটুথ ডিভাইসটা লাগিয়ে রাখলে তোমার ব্যাটারির একটা বড় সমস্যা হবে, কারণ কি ব্যাটারি ড্রেন করে দেবে পুরো। খুলে রাখলে তোমার এই সমস্যাগুলো আসবে না। তো আমি লাগিয়ে রেখেছিলাম, তোমাদের সাথে আমার মনে হলো এই ফিডব্যাকটা শেয়ার করা উচিত, শেয়ার করা দরকার, তো আমি শেয়ার করলাম। তোমরা বাকি সব দেখে জানাও কেমন কি লাগলো তোমাদের। যদি এর মধ্যে তোমাদের কোনো মতামত থাকে বা তোমরা কেউ লাগিয়ে রেখেছো, ভালো কিছু ফিডব্যাক পাচ্ছ, তো সেটা আমাকে জানাতে পারো কমেন্টের মাধ্যমে, তাতে আমারও কিছুটা হেল্প হবে। ধন্যবাদ বন্ধুরা, এখন এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমাদের জন্য আরও কিছু আপডেট নিয়ে আসবো।